আপনি কি একা?
আমি একা। মা উনিশশো দুই হাজার উনিশ সালে মারা গেছে আমার মা, একশো বছর বয়স।
একশো বছর বয়সে? আপনার আমার আপনার আব্বা মারা গেছে কত বছর বয়সে?
আমার আব্বা মারা গেছে পঞ্চাশ বছর বয়স।
পঞ্চাশ? পঞ্চাশ বছর বয়স তো খুবই কম, মানে আমাদের বয়সে আপনার মারা গেছে। ও আচ্ছা,
তো আমার বাবা আল্লাহ বেহেশত নসিব করে, বাবা আমার যত, হ্যাঁ এই যে আপনি জান
কি ক্যান্সার হয়েছিল? কি ক্যান্সার হয়েছিল? লাংস। তাহলে তো আপনার আব্বা অল্প বয়সে মারা গেছে। আপনার
অল্প বয়সে। হ্যাঁ,
আপনার বয়স কত এখন?
আমার তেষট্টি চলে।
তেষট্টি।
হ্যাঁ, আমার উনিশশো বাষট্টি সালে জন্ম, উনিশশো বাষট্টি সালে।
আপনার বাষট্টি সালে জন্ম। ঠিক আছে। বাসা থেকে আসলেন নাকি আপনি? হ্যাঁ, এই এ ভাই বাসা থেকে আসলেন?
হুম।
বাসা থেকে?
ছেলের স্কুলে দেয়া।
কোন স্কুল?
এই
এই যে এটাতে। আচ্ছা, দোকান খুলছেন?
আমার নাতি বড় অনির্বাণ কালকে সন্ধ্যার সময় আপনার দারোয়ানটা আছে না মুরব্বী, আপনার এখান থেকে তো সরাই খায়। আমি আদিলে বোয়া ছিলাম নুরু ভাইয়ের লগে, আজকে বাইক করে যান আমার দিকে সালাম দিল, আপনার কথা কইলো, কাকা দোকানে যাইতেছি সরাই আনতে। হ্যাঁ, আমার অত্যাধিক ভালো আছে, খুব সরস মানুষ, খুব সরস মানুষ। ওনার বাড়িতে নীলফামারী। চা বসে তো
আবার
না দিয়ে না আল্লাহর মাফ করে পারে না। খুব সরস ঘরের লোকটা যখন আইসি কি না তারা আমার ঘর থেকে লেপ দিচ্ছি, বালিশ দিচ্ছি, একটা কম্বল দিচ্ছি পাতলা। আমার আমি তো বাড়ি নিয়ে আসেন না, এটা আমার বড় ছেলে বলে আব্বা ওনার মুরব্বীরা এদিকে আসে, ও নাই তো উনি থাকবে।
কষ্ট হবে, লোকটা খুব ভালো, আমার মায়া লাগে ওনারা দেখলে, আপনি দিয়ে আয়। লোকটা খুব ভালো।
আজকে এরা কই? সাধারণ ভাই টাধারণ ভাই কই? আর আসে না?
সাধারণ ভাই আইবো একটু পরে।
হুম, না একটু পরে না, মনে হয় অসুস্থ, ওই যে মাথায় ব্যথা পাইছে।
মাজা ব্যথা হয়ে আবার হের মারে লইয়া লইয়া হের মারে লইয়া ঘুরাই না, হের মার প্রতি যথেষ্ট যত্ন করে। সাধারণ ভাই লোক খুব ভালো। এই আওয়ামী লীগ যে করছে কেউ কইতে কারোর লোক কোনোদিন কারোর কোনো দ্বন্দ্ব হয় না এর লোক।
আওয়ামী লীগ করলে খারাপ হবো নাকি? আওয়ামী লীগ কি সবাই খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে একদিনকে দেখি আরে বাপ্পি চৌধুরীর লোকে যে তর্ক বিতর্ক করছে সাধারণ ভাই, আরে বাবা
কার সাথে?
বাপ্পি চৌধুরীর লগে কমিশনার।
কমিশনার তার সাথে?
হুম,
তো বাপি চৌধুরী যদি হারে মারতো।
ঠিক এই সাহস নাই বাপ্পি চৌধুরী, কারণ বাপ্পি চৌধুরী আর বাপের বন্ধু হইল এই সাধারণ ভাই।
হ্যাঁ সাধারণ সেই সাহস নাই। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ বলছিল মনে হয় বাপের বন্ধু মনে হয়।
সাধারণ ভাই খুব ভালো তো, খুব ভালো মানুষ। মামা কেমন আছেন?
ভাই দেন একটা চা খাওয়া যায় গে।
বড় ভাই গেলাম ভাই।
না যান ভাই, সমস্যা নেই।
হ্যাঁ বাঁচবো অনেকদিন ভাই, সাধারণ ভাই আইতা।
আইতাছে, আসুক তাহলে, বাস প্রবেশে দিন, কেবলই তার নাম নিলাম। আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
দুই কেজিতে দুই কেজি।
কি আ ও আচ্ছা, কেজি ছোট।
এই যে আমি বেতন নিয়ে এলাম ছ হাজার আটশো টাকা,
মাসে ছয় হাজার আটশো টাকা বেতন? বাবা,
আগে তো দশ হাজার আছে।
কমাইছে এখন তো। মানুষ তো কমায় নাই, আর আবার কমাইলো।
বত্রিশ ছিল এক লাখ টাকা, আগে ছিল এক লাখ টাকা।
হ্যাঁ বাবা,
পঁচিশ পার্সেন্ট ছাড়ে আপনার পঁচাত্তর হাজার টাকা দিয়েছে বত্রিশ মাস। রিয়াল হইলো তিরিশ হাজার।
কয় কি এত!
টেন পাবলিকের নভেম্বরের ফরম সারম ওইখানে দেখি
দেখেন দিতে পারলে তো ভালো।
ছোটরার লেগে
কয় ছেলে মেয়ে? দুজন।
দুই ছেলে।
ও আপনি কি বিদেশ থেকে ফিরে এসে বিয়ে করছেন নাকি বিয়ে টিয়ে করে যায় পরে আবার চলে এসছেন? আপনি এক কাজ করতে পারতেন, ভাবিরে নিয়েই আপনি চলে যেতে পারতেন। ভালো, ওখানে তো আপনার দোকান টোকানও করছিলেন, সমস্যা কি? আরে সাধারণ ভাই আপনার কথা কেবলই জিজ্ঞেস করলাম তো কই যে আসতেছে। তাহলে সাধারণ ভাই তো অনেকদিন বাঁচবো আর কি, ঠিক আছে?
না, সকালে আইছি, সকালে।
এই আচ্ছা, আপনার এখানে এই যে আরো যারা আসে রিক্সা রিক্সা মানে গান গায় কারা কোন তো আমি গানের একটা টিম বানাবো, ঠিক আছে? মানে যে যে টাইপেরই গান গায়, পল্লী গীতি গায়, যে টাইপের গান গায়, এও গান গায়, সাধারণ ভাইও গান গায়।
হ্যাঁ,
গানের রাজা,
গানের রাজা, এটা গানের নাম নাই
এই তো গানের রাজা,
আমি তো তারে কখনো গানের শুনি নাই। তাহলে তো আপনার দুইজন মিলেই তো মনে করেন যে
বললে কি
পাগলে থাক,
পল্লী গীতি।
সব গান গাইতে পারে
ভাই আপনি কি সত্যি গান গান? তার মধ্যে একদিন একটা আমরা একটুখানি বসি,
গলা ভালো
মিশে গেছে।
একা একা।
কয় মিশে কথা, যেটুকুই জানেন পল্লী গীতি হলে
কে কাকা মিশে কন কিনলে গা
আপনি
পল্লী গীতি।
হ্যাঁ আপনি জানি জানি
সবসময় গান গান মিয়া।
পাগলে না কি কয়, পাগল না কি খায়,
কে পাগল নাকি?
আরে হে গান গায়, হে গান
তা হেরো যে বানাই
এই
একলা
হারা।
দেখছেন আমরা সবাই
যখন থাকে,
ভাই আপনি
ধরে গান গায় না,
আরে হ্যাঁ, আরে হে একলা যখন
সবাই যেহেতু কইছে যতটুকু পারেন যতটুকু পারেন ততটুকু পারেন।
গায় না, হ্যাঁ দেখছেন কোন দেন
থাকে, দুই একজন থাকলে হে একলা, দুই একজন থাকলে হে গানের তালে থাকে।
তাহলে আপনি যেহেতু গান গানই দুই একদিন মনে করেন দুই একটা কলি গাইলে সমস্যা কি?
ওই যে বয়াতি, তার মানে আরো বড় উপাধি দিয়ে
আপনি একদিন শুনছেন না?
আমরা শুনছি এখানে সবাই কি নিজে আমরা শত্রু,
বয় থেকে
গানের মাস্টার।
সবাই শত্রু তাহলে আমরা মিথ্যে কথা কই।
আর আমি একলা করলে তো সারাই জানতো, সবাই করতো।
না, তা তো অবশ্যই।
আরে হ্যাঁ গান গায়, আমরা শুনছি,
এনে কি মহিলা আছে যে আপনি ভয় পান?
না, ভয়ের কিছু না।
আমি মেলা শুনছি গান।
তাহলে আপনি এই যে চাটা বানায় দিয়ে একটা দুই দুই তিন কলি গান তো একটুখানি আমরা একটু দুই তিন কলি শুনি, দুই তিন কলি দুই তিন কলি শুনি।
হ্যাঁ ভাই আপনি দেখছি আরে হে বহু আমি
এই
আমি তো আমি কিন্তু আবার এই যে তবলা বাজাই, খোল টোল এগুলো কিন্তু বাজাতে পারি, বুঝছেন? যদিও তবলা নাই কাজে বাজাতে পারবো না, কিন্তু টেবিল বাজাবো নি। আপনি মনে করেন গান শুরু করেন, আপনি গাইলে এই যে সাধারণ ভাবে গাইবো, ঠিক আছে?
গান না জানলে আমি করতে হবে।
আরে দুই লাইন হলে তো জানে নাকি?
না না ভালো গান জানে,
ভালো তাহলে
ভালো গান জানে, তুইলেন কি ভালো গান জানে।
দুই লাইন কি ভালো গান জানে, ভালো গান জানে, গানে কলা মাসাল্লাহ।
ওই ওই গান সারি লগে লগে একটু কই,
এটা আমার আমার
এই আপনার গান গা লাগবে না, আপনি কইলি
ওইটাই, ওই আপনি আপনি দরকার পড়লে ছাড়েন, আপনি দরকার পড়লে গান ছাড়ে লগে লগে কন, সমস্যা নাই।
ও যে কি বলে পুঁথি গানগুলো ভালো জানে,
আপনার যে গলা এক কলি গাইয়ে শুনেন
আর ওই যে ইয়ে গান বলে জানেন, পুঁথি গান করলে ওই যে যেগুলো পালা গান, পালা গান,
পুঁথি গানটা, পুঁথি ওই যে জারি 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 গানটা, জারি গানটা,
সব গাড়ি গাইতে পারে।
পালা গান, জারি গান, এগুলো নাকি গান?
জারি গানটা একটু শোনা দেন।
জারি গান শোনা যান তাহলে একটা, যে কোনো একটা কন, যে কোনো একটা।
রেডি বলেন না, রেডি বললে শুরু।
ভাই নেন ভাই, ওইটা ওইটা
এই এই
যে কোনো জিনিসের একটা আবেগ লাগে।
অফ করেন, অফ করেন। আবেগ ভাই সবাই যেহেতু বলতেছে কেন আবেগ, আপনি ওই যে ইয়েটা
সবাই
আরে হে হইছে আলখাতের গান গাওয়ালো,
ইয়েটা অফ করেন,
যে সময়
ইয়েটা অফ করেন, অফ করেন, অফ করেন।
ওই যে সময় মনে করেন মনে চিন্তা ভাবনা হয়, সেই সময় গান।
পা উঠতে পা উঠতে বায়ে বায়ে গাই হেলায়, বায়ে বায়ে গাই
এই যে লোকজন বলতেছে চমৎকার হয়েছে,
এই সময়তে কইছে মানুষ, আপনারা কইছে
হেলায়।
ইয়ে সাউন্ডটা বন্ধ করেন। অনেকক্ষণ পর আপনার মনে করেন যে কেরাতেছে, এখন একটু আপনার গান শুনি দুই লাইন।
মেয়ের দিকে মোবাইলে ফোন দেই না, ভালো না
আপনি আজ ধরা পড়ে গিয়েছে।
আসলে মনটা ভালো হয়ে যেত।
ভাই কোন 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 বলেন বলেন।
না, একটা সিগারেটটা একটু দুইটা দিয়ে একটু আসবে বাবা।
হ্যাঁ, এক কাজ করেন, একটা ইয়ে ধরেন, বিড়ি ধরেন, একটা সিগারেট ধরান, সিগারেট ধরালে গলাটা, গলা আপনার মনে করেন ঠিক আছে।
হ্যাঁ,
শিল্পীরা খায় হলো যষ্টি মধু, আপনি খান সিগারেট, ঠিক আছে, আপনি খান সিগারেট, সিগারেট খায় গলাটা ঠিক করেন।
আপনার উপায় নাই, আপনাকে সবাই কইছে যে একটু আর
ভাই একবার যদি গান গান, একবার হিট হয়ে গেলে
গান শোনা নিলাম,
গান শুনাইলে শুনাইলাম, বেশি তো জানি না, শুনাইলে শুনাইলাম।
গান শুনে নিলাম।
যাই হোক, কি আছে জীবন একটা, তারপরে খেতা গাই দিবেন বাড়ি দিবেন।
যদি হয়, যদি নারীরা থাকতে চায় হ্যাঁ একটু শুনাইলে কি আরাম হইতো।
বলেন বলেন ভাই, এত রিকোয়েস্ট করতেছে মানুষ, এত রিকোয়েস্ট করতেছে আর আপনি বলেন।
ভাই আপনি ভাই গাই আলান, একটা গাই আলান যা পারেন।
হ্যাঁ, এত মানুষ বলতেছে, এত মেয়ে, এত এতক্ষণ তো রুনালালের এতক্ষণ পরে সাথে আপনার গান গায়ে লাগতো, আপনি তো মনে করেন কি আপনার করতেছেন।
আচ্ছা আইব নে বা এমনি বা বেরিয়ে বলে থাক, আর বলা লাগবে না, এমনি বেরিয়ে বলে কামের ফাঁকি বেরিয়ে দিবে।
হ্যাঁ বাইরে বাইরে সেটাই সেটাই।
একটু ভাব লাগে, একটু চা খান, একটু একটু সিগারেট খান বা এসে যাবে।
না, আমি কিন্তু সত্যি জানতাম না যে সে গান গায়। গান গাইলে এতদিন আমি এতদিন আমি তার গলা দিয়ে গান বাইর করতাম,
ওই ওই রকম না, এই আমি আমার মতো করে এমনি দুই কলি এক কলি গায়ে এমনি।
ওই দুই এক কলি ওই রকমই।
আপনারা আমি আপনারা ওই দিন যে চায়ের দোকানে যে আড্ডা দিয়ে বসে আড্ডা এটা দিতেছেন, আমি ওই সময় আপনাদের একটু নক করতে রাখছিলাম।
আমাদের এখানে এখানে তো কেউ প্রফেশনাল শিল্পী না ভাই, যে মানে গানের জন্য। আমি তো জানি না, আমি তো জানি না।
দুই এক কলি বললে কিন্তু জিনিসটা কিন্তু আরো সুন্দর হতো।
না, দুই একটা এই টাইপের গান হইলে আরো জম, মানে জমে লোকজন আরো।
ওই এগারো নাম্বার এক হোটেল আছে, হোটেলে একজনের
এমনিতেই আমাদের যারা দেশের বাইরে থাকে, এই মূলত এই আড্ডাটা দেখে দেশের বাইরের লোকজন, ওরা এটা দেখে দেশের ফিলিংসটা নেয়, বুঝছেন?
ও সব সময় গান গাইতেই থাকে।
ওই সাবেকের
আমি আমি রাতে যখন ওই যে লাইভ করি না, তখন অনেক কমেন্ট আসে, ভাই আপনি কিন্তু চায়ের দোকানের আড্ডাটা ছাড়েন না, আপনি প্রত্যেকদিন সকালে ওখানে যা বসবেন, আমরা ওইটা দেখতেই আমাদের ভালো লাগে, ঠিক আছে, ওইটা আপনি ছাড়বেন না।
মিস করে কিন্তু
হ্যাঁ, মিস করি, বাংলাদেশে মিস করে।
ভাইয়ের পেজ আছে, পেজ আছে আপনার?
হ্যাঁ, ওইটা YouTube. Good morning Sumi, Sumi Natam, কোন দেশ থেকে? ফ্রম হোয়ার সুমি নাতাম? ইদানিং ইন্ডিয়া থেকে অনেকেই যুক্ত হচ্ছে।
ভাই দিও সাথ দিতা।
চমৎকার হয়েছে মোহাম্মদ শাহজালাল।
কাটা লাগবো
না, এমনি হেরো লাগবে না।
না, না খালি
চায়ের দোকানে যে ভিড় থাকে, গান করবো কখন? আমি এটাই তো বুঝি না।
খাইবেন আবার ভাত করবেন
আরে ধরা লাগবে তো।
এটা কয়েক কাপ চা রেডি করে
একটা গাড়ি একটা
ধরবেন ছাই দিয়া, সমস্যা নাই।
এখানে ফালাই রাখি, তারপরে
হ্যাঁ
ধরবেন ছাই দিয়া, সমস্যা নাই।
সেটাই আর কি। বসেন আপনি, বসেন, আমরা সকলে মিলে ধরি।
হয়ে যায় বুঝলেন।
আল্লাহ,
এই যে একটা গাড়ি একটা দিন।
ভাই পাঁচ মিনিটের জন্য গান গান, পাঁচ মিনিট, পাঁচ মিনিট,
একটা গান তো পাঁচ মিনিট পর,
পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট চা না বানাইলে কিছু হবো না।
পাঁচ মিনিট লাগবে না, তিন মিনিট।
যে নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, এবার আসুক
আহা আহা,
করে তারে মজা দেখাবো।
আহা, ওইটা একটু অফ করেন না,
একটা আমার
আল্লাহর হুকুম যারা মানে না, মাটির গায়ে শুধু হাঁটে না, যেদিনই যায় খাটে আসবে আমারই পেটে, আমি শুকিয়ে তার হাড় গুঁড়ো করিব।
বলেন বলেন। আহা আহা আহ বাহ, ফাইন ফাইন। এগুলা শিখছেন কোত্থেকে ভাই?
বেনামাজি চোখ থাকে অন্ধ।
ওইটার জন্য কিন্তু আপনার গান ঠিক মতো শোনা যাবে না, মনে করেন যে ইয়ে যাবো। বললাম যে ওইটা একটু অফ করেন।
হ্যাঁ, এটা পুরো হিলে দিয়ে না, পরে আর একটা দেওয়ান দিতে তখন দিতে
গান গান গান, চা বানানোর গান, ঠিক আছে, এটাই আপনার ভালো হবে। আপনি মনে হয় চায়ের,
এটা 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 ওটা নেই,
আপনি চায়ের,
গরমে রেখে
হ্যাঁ চা বানাইতে থাকেন আর গাইতে থাকেন।
ওই প্যাকেটটা নেই, ওই উপরে দে।
আচ্ছা খাই একটা এক কাপ চাই খেলেন না, এখন করতেছেন জায়গা কি করবেন স্যার?
যে বাইরে লই গেছে আগার গায়ে বাচ্চা
করে তোমার দুইটা স্যার, একটা আমার, একটা তরকারি হলো। এটা আমার টাকাটা রাখি মিস্ত্রি না তো
কয়লা দিয়ে মিস্ত্রি এটা তরকারি আছে,
আমার কাছে
ওটা বানাইতেছে।
একটা ওই যে পিঠা
আপনি একটা গান গায়ে ফেলেন। আপনি দুই কলি হলো গান, দুই কলি। সেদিন তো দেখলাম দুই কলি গেছেন, ওই দুই কলি গান গান।
এই জান কে
গান শুনে যান, গান শুনে যান, হ্যাঁ গান শুনে যান।
জান কে কাম আছে আর মানুষের কাম নাই।
হে গান গাইব।
আমরা কি কাম ছাড়া?
আলু দুইটা
ওই দিন যে গাইছিলেন ওরে লিলি দড়ি, ওই গানটা গান তো
বাইরে সাবেদ বলে দুঃখের বাণী, নাম ছিল তার আব্দুল গনি বস, বাড়ি ছিল গজাইরা।
আহা ভাই গান শোনেন সবাই,
ও শোনেন বন্ধু সকলায়, ছোট্ট কালে বাপ মরিল।
শোনা যায় কিনা জানান। আরে মিলাই করবেন, ওইটা যে একবার ওইরকমই কোয়া লাগবো এমন তো কথা নয়, সুর ঠিক রাখলে হইব।
ছোট কালের কথা মনে থাকে।
অনেক গান গাইনি।
এই পঞ্চাশ বছর আগে কবিতা গেছি, সেই কবিতা এখনো মনে আছে।
আপনি ধরেন না।
তাহলে গান নর্মাল গান গান, কবিতা গাওয়া লাগবে না।
বাইরে সাবেদ বলে দুঃখের বাণী, নাম ছিল তার আব্দুল গনি বস, বাড়ি ছিল গজারিয়ায়। ও শোনেন বন্ধু সকলায়, ছয়
দুইটা কার
আমারে সিগারেট মারবা
মাসের বাপ মরিল গনি মায়ের কোলে রয়, এতিম হইয়া গনি
দুটো খাও না, সামনে গেছে
ও গনি মায়ের কোলে রয়। ছয় মাস বয়সে পিতা মরল, পুত্র স্নেহ না দেখিল, কত কষ্টে পালে গনির মায়।
ঠিক আছে। আহা
ও তার কি বাবে দিন যায়, যেমন স্রোত জলে খেপা বাসে কিনার পাওয়া বিষম দায়, বৃহৎ বসত সব হারাইল। ও ও পালে গনির মায়, গনির মার গনির মার নাম ছিল কদবানু বিবি, কি বলবো তোর রূপে খুবই, যে দেখে সে নিকা করতে চায়।
আহা,
ও আসনে গনির নানা, গনির মারে লইয়া গেল, গনি মায়ের সাথে যায়। তিন বছরের কালে গনি ও গনি বাড়ি ছাড়া হয়।
সবাই বলতেছে ফাইন, সবাই কিন্তু প্রশংসা করতেছে আপনার।
আর মনে নাই।
এটা কি আপনার পালা গান না কি? কি গান এটা?
না না, এটা একটা কবিতা।
কবিতা? এ তো আগে তো আগে কখনো শুনি নাই আর কি, সেজন্য বললাম।
হ্যাঁ, এটা একটা এটা বাস্তব একটা হিস্টোরি, বাস্তব হিস্টোরি।
ও আচ্ছা, আগে ওই ওগুলা নিয়েই একটা আগের কবিতা।
আগে কবিরা এই সমস্ত হিস্টোরি পায়া লেখতো, কবিতা বেশ।
ও এগুলো দিয়ে কবিতা বানাইতো,
হুম।
মানে যে কোনো একটা কাহিনী হলে সেই কাহিনীর উপরে আপনার কবিতা হয়ে যেত না? এটা হচ্ছে কি অনেকটা হ্যাঁ ইয়ে না
গণি গণির, তারপরে শাহজাহান, তারপরে ওই যে এই মণি, অনেক কবিতা আছে।
ও ওইটার মধ্যে ওই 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 এক প্যাকেট সিগারেট আনবেন, ওই লাল লালটা আনবেন, ওই লাল।
তারপরে সোনাবানের পুঁথি।
সোনাবানের
গ্রামে গঞ্জে আগে এগুলি অনেক বিক্রি,
এগুলা কি আপনার ইয়ে ছাপানো হইতো?
আবার
হ্যাঁ,
কয় কি?
ছাপাইয়া বিক্রি করতো,
ওগুলা বিক্রি করতে ছাপায়া।
ও আবার ওই যে গ্রামে গ্রামে এগুলা রাতে মনে হয় পাঠ করতো,
গ্রামে গ্রামে গঞ্জে বাজারে বাজারে
আমাকে বাড়িতে জ্যোৎস্না রাত্রে প্রায়ই মনে করেন বৈঠক হয়েছে।
পুঁথি পাঠ, তাই নাকি?
বড় বাড়ি তো, বড় উঠান, গ্রামের অনেক লোক আসতো, আইসে আমার বাপের কইতো, ভাই একটা পুঁথি শুনান।
পুঁথি, হ্যাঁ,
হুম, মানে সোনাবনের সোনাবনের পুঁথি আসিল, তারপরে ওই যে আরো কি কি জানি গাজু কালু, হুম, অনেক আছিল।
আরো অনেক
তো হেজাক লাইট জ্বালায়া উঠানের মাঝখানে বাসে টাঙ্গায়া
ধন্য হেজাক লাইট, হ্যাঁ হেজাক লাইট ওই ইয়ে জ্বালাইতো, হ্যাঁ আমাদেরও ছিল হেজাক লাইট।
পরে দেখতাম এগুলা শুনতো মানুষ।
যাক, ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আপনি যেটা করলেন এটা। আর এখনকার মানুষ এগুলো জানেই না, পুঁথি গান, কবিতা, কবিতার গান, এগুলো কি ভাই আপনারা জানেন? এগুলো আর কি ওনারা ছোটবেলার কাহিনী আর কি।
এগুলো আমগো বয়সী যারা আছে তারা কইতে পারবে।
হ্যাঁ, এরকম গান আড্ডা দেখতে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, প্রতিদিন কিছু না কিছু দেখতে পারবেন লাইভে আসলে।
ছোটকালে অনেক।
আপনি একটা গান এখন তখন তো শুরু শুরু করছিলেন।
ও হে মাবুদ মাওলা, তোমার খেলা বোঝা হলো দায়, কুকুতে চলিয়াছে মানুষ শয়তানের ধোকায়, তুমি নিজামে রে,
আহা কবিতা এটা, আহা
তুমি নিজামের দয়া করে শান্তি করো দান, কঠিন হাসরের দিনে যেন পাই আসান, তোমার কারিগরি, তোমার কারিগরি বুঝছে নারী পাক সোবান, পীর কালে মা করছো তোর হাদিসে প্রমাণ, তোমার হুকুমেতে,
এগুলা তো এটা কি, এগুলা পালা গান না? এটা কবিতা, এটাও কবিতা। রাফসান হাসান গান শোনেন, কবিতা শোনেন
তোমার হুকুমেতে এই জগতে সকল কিছু হয়, তোমার সারা কিছু হয়। আমরা আমি লাগবে কি
বললাম না, এত কিছু মনে থাকে।
না? সেই ওই সময় ছোটবেলার কবিতা মনে থাকে নাকি আপনারা? কবিতা
এসব বহুত কবিতা গাইছি।
আমার
কে দিন
আপনি একটা কাহিনী যদি কবিতার মধ্যে কয়, তাহলে সেই কবিতাও অনেক বড় হয়, লম্বা মনে করেন।
কবিতা এটা মনে অনেক বড়, এটা পারি না এখন।
ওইটা কি এত বড় কবিতা মুখস্থ থাকার মুখস্থ থাকার জিনিস?
ছোট কাইলা জিনিস মস্ত করার জিনিস নাকি? আসলে মস্ত করার জিনিস এই মস্ত ইয়াতে
মুখস্থ আছিল?
কবিতা এখনো খুঁজে পাওয়া যাবো, পাওয়া যাবো পাওয়া যাবো না তা না, এখনো আছে, কিন্তু এগুলা প্রচলন না।
রাফসান হোসাইন, রাফসান হোসাইন, রাফসান হাসান সৌদি আরব থেকে।
চর্চা থাহে তাহে ইয়া
এখন মনে না মানুষ পাগল সব কারা হনে আপনি হনবেন আমি কিন্তু এই আবদার হাইয়ে হনে এটা লাগে
কেমন আছেন আপনি রাফসান সাহেব? ভালো আছেন?
চর্চা নাই তো, চর্চা থাকে
দূর পাগল।
চর্চা নাই, চর্চা থাকলে মনে থাকে। হুম,
মনে থাকে।
সব বড় মডেলিং এখন মোবাইলে আইলেও দেখা
এখন এই যে চর্চা করবেন, আমার সাথে চর্চা করবেন, মাঝে মধ্যে করবেন, তাহলে এটা চর্চা হয়ে যাবে।
ওই বই আনার এই বই লাগে না, মনে থাকে না তো,
বই নাই না? বই তো আর এখন পাবেন না, এখন কি আর বই পাবেন?
এই তো ওই বই লাগে না।
এখন তো আর বই পাবেন না, এখন বই পাবেন
এখন যদি এই এই আংলি বাংলি কই তাই কই হালাই গেল, হালা পাগল হয়ে গেছে।
নিলে করবেন আর কি।
কি কয়
তবে যে পাগলা কারো তো ভর্তি করো বাপ নাই।
আরে কবিতা বুঝলো মানে মানা
মানুষ নাই
দেন একটা সিগারেট দেন, খেয়ে যাই।
তোমার কি? হ্যাঁ তাই আরে তারও রকম
না তো এই যে ইয়ে
হুম ইয়া ভাই
ভাই
শুকনা না কাঁচা? হ্যালো, আট দশ টাকা দিলাম, ভালো সুপারি, একই সুপারি, ও দেখা লাগবে না, কাঁচা সুপারি মজাও না।
দেন লাইটার দেন।
খালি পান পাতা মুখের মধ্যে দিয়ে দিলেন, কোনো চুন চুন সুপারি ছাড়া।
সুপারি দিছি তো।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন সকলে। কারো কিছু বলার থাকলে বলতে পারেন। সৌদি আরব থেকে ভাই, সৌদি আরব কোথা থেকে বলতেছেন?
গাড়ি বেরোবেন না তাহলে আমার একটু লাভ নেই।
আহাদ, ফাইন লাগতেছে, thank you আহাদ সাহেব।
অল্প করে হয়।
ওকে, সকলকেই ধন্যবাদ। তাহলে চলে যাই, কারো কোনো কথা নাই, বর্তা নাই। খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। দেখা হবে আবার আগামীকাল।